এই ফেল।
তাহলে সায়ন, তুই কিছু বল, এর কি শাস্তি হওয়া উচিত?
তোমরা বলো গো।
আমরা কি বলবো মড়ল মশাই, আপনি বিচার করে এর উপযুক্ত শাস্তি দেন।
ওর মুখে কালি মাখিয়ে গ্রাম থেকে তাড়িয়ে দেন।
এইসব মেয়ের মুখ দেখাও লজ্জা।
কিন্তু এই অবস্থায় ও কোথায় যাবে?
কোথায় যাবে দেখি লিগা, মুখ পুরানোর সময় মনে ছিল না।
ঠিকই বলিছ, কি জানি কার বাচ্চা পেটে নিয়ে ঘুরে বেড়াচ্ছে।
তোমরা ভুল করছো, এতে রুকসানার কোনো দোষ নেই। ওই শয়তান ছেলেটা ওকে বিয়ে করার প্রতিশ্রুতি দিয়ে ওর সরল মনে সুযোগ নিয়েছে। রুকসানাকে তার ভালোবাসা জালে জড়িয়ে ওই শয়তানটা ওকে ব্যবহার করে এখন পালিয়েছে।
সারা ঠিক বলেছে মোড়ল মশাই, আমার রুকসানা ওকে বিশ্বাস করে খুব বড় ভুল করেছে। এখনো 9 মাস, এই অবস্থায় আমরা কোথায় যাব?
ওসব আমরা জানিনি।
মোড়ল মশাই, আপনি ওদের কথা কান দিয়েন না, ওদেরকে তাড়িয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ, এই মেয়ে থাকা যাবে না, নষ্ট মেয়ে ছেলে ইয়ে থাকলে আমরা থাকবো না গ্রামে।
এই তোরা থাম থাম থাম। শুনো সানিয়া চাচি, তোমার মেয়ে যা অন্যায় করেছে তাতে ওকে গ্রামে রাখা যাবে না।
দাঁড়ান শেরফুল বাবু, কোনো শাস্তি দেওয়ার আগে ভাবুন মেয়েটার কথা। এই সময়ও কোথায় যাবে?
ওকে তো শাস্তি পেতেই হবে।
কিন্তু এখন এই অবস্থায় ওর উপর অত্যাচার করলে আল্লাহ কি আপনাকে ক্ষমা করবে?
তাহলে আপনিই বলুন কি করা উচিত।
আপনারা একটু দয়া করুন।
আপনি ওদের একটু সময় দিন, বাচ্চাটার বয়স 5 থেকে 6 বছর হয়ে গেলে ওরা এই গ্রাম ছেড়ে চলে যাবে।
তাই হবে বাবু, আমরা আপনার কথা মেনে নিলাম।
হ্যাঁ স্যার, আপনি ঠিক বলেছেন। 5-6 বছর পর বাচ্চাটি একটু বড় হলে ওদের আর অসুবিধা হবে না।
দারোগা বাবু, আমি আপনার কথা মানছি, কিন্তু 6 বছর ওদের আলাদা থাকতে হবে। এই গ্রামের শেষ প্রান্তে মাঠের ধারে থাকতে হবে।
তাই হবে মোড়ল মশাই, তাই হবে।
এই গ্রামের কারোর সাথে কথা বলবে না।
হ্যাঁ ঠিক।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক বিচার একদম।
এই তোমরা যাও, মাঠের ধারে একটা কুড়ে ঘর বানিয়ে তোমাদের থাকার ব্যবস্থা আমি করে দিচ্ছি।
আপনি যা বলবেন আমরা তাই শুনবো। আয় মা, আয়।
এই তোমরা বাড়ি যাও।
এই চলো গো, বাড়িতে আবার কাজ চলে।
মা, এখন আমার কি হবে গো মা? আমার যে আর কেউ থাকলো না মা। আমি সানুকে নিয়ে কোথায় যাব গো মা? মা, মা, মা গো।
আপনাদেরকে কোথাও যেতে হবে না।
এতদিন মা বেঁচে ছিল, পাঁচগা ভিক্ষা করে আমাদের দুমুঠো খাবার জুটতো। এখন আমাদের কি হবে? গ্রামের লোকে আমাদেরকে আর থাকতে দেবে না।
কেন?
মোড়ল মশাই বলেই দিয়েছিল 6 বছর পর যেন আমরা এই গ্রাম ছেড়ে চলে যাই।
হ্যাঁ দারোগা বাবু, ও ঠিক বলছে। 6 বছর আগে আপনার মতন আর এক দারোগা বাবুর অনুরোধে 6 বছর থাকতে দেওয়া হয়েছিল, সে মেয়াদ শেষ।
ঠিক আছে, এবার আপনি আমার অনুরোধে আর একটা বছর ওকে থাকতে দেন। বুঝতেই তো পারছেন ওর মাটা শুদ্ধ মারা গেছে, এখন কি ওদের তাড়িয়ে দেওয়া ঠিক হবে? আর কিন্তু করেন না, মানবিকতা বলেও তো একটা জিনিস আছে।
কিন্তু
চলুন আগে আমরা সবাই মিলে ওর মায়ের মাটি দেওয়ার ব্যবস্থা করি।
সে আপনি যা ইচ্ছে তাই করুন গা, আমি কিন্তু ওকে 2 মাসের বেশি টাইম দেবো না, এ আমি বলে গেলাম। এই চল।
মা,
মা, খুব খিদে পেয়েছে।
এই তো বাবু দোকানে যাচ্ছি, একটু থামো।
পীযূষ ভাই, কিছু চাল আর দুটো আলু দাও না, ছেলেটা আমার কদিন থেকে কিচ্ছু খায়নি।
আরে যা, নাম নাম এখান থেকে। তোর তো সাহস কম না, তুই আমার দোকানে এসেছিস।
ভাই একটু দয়া করো।
তোর মা তো ভিক্ষা করে চালাতো, তোর আবার ভিক্ষা করতে লজ্জা লাগছে নাকি? যা ভাগ, ভিক্ষা কর গা। আর 2 মাস থাম, তোকে পাড়া থেকে তাড়িয়ে ছাড়বো। যত সব ভিখারির দল।
মা চলো, আমার খিদে লাগেনি, আমি খাবো না।
এই চলো।
মা, আমাদের সবাই এমন করে কেন? আমরা কি দোষ করেছি?
শানু সোনা, এদিকে এসো।
মামা বলো।
এগুলো তোমার আর তোমার মায়ের, এগুলো তোমরা খেয়ে নিও কেমন?
না না, এগুলো আপনি নিয়ে যান, আমি নিতে পারবো না।
ধরো ধরো ধরো। শানু আমাকে মামা বলে ডেকেছে, আর মামা শব্দে দুটো মা আছে। এতটুকু একটা বাচ্চাকে আমি কি করে অভুক্ত রাখি বলো তো? আমি তোদের কোনো রকম সাহায্য করতে পারলে খুশি হব। বোন, তোর এই ভাইটার কাছ থেকে এই খুশি হওয়ার সুযোগটাকে কেড়ে নিস না।
উপরওয়ালায় যার মাথা থেকে হাত সরিয়ে নিয়েছে, সেখানে তুমি আর কি করবে ভাই?
উপরওয়ালা কখনোই কারোর মাথা থেকে হাত সরিয়ে নেয় না বোন। যখন যখন কেউ বিপদে পড়ে তখন তখন কাউকে না কাউকে তার সাহায্যের জন্য পাঠায়।
মা, এইগুলো খাবো?
খা বাবা খা, এগুলো যে তোর মামা দেওয়া রে। চল আমরা দুই মা ছেলে একসঙ্গে খাবো।
মা, দেখো পুকুরটা কি গড়ান।
এই পুকুরে কখনো নামবা না।
এই পুকুরটা যদি বাঁধানো হতো কি ভালো হতো।
ওই দেখো নবাব পুত্র
বাঁধানো ঘাটে চান করবে।
তোর বাপকে বলগা না এই ঘাটটা বাঁধিয়ে দিবে।
আম পাতা জোড়া জোড়া মারবো চাবুক চড়বো ঘোড়া, ওরে বেবি সরে দাঁড়া আসছে আমার পাগলা ঘোড়া, পাগলা ঘোড়া খেপেছে বন্ধু ছুঁড়ে মেরেছে। All very good, মিম খায় চা বিস্কুট, মিমের মাথায় গোলাপ ফুল, মিমকে লাগে বিউটিফুল।
শয়তান ছেলে, তোর এত বড় সাহস, তুই আমার মেয়ের সাথে খেলছিস?
আপু, আমি ওর সঙ্গে খেলবো।
চুপ করো তুমি, তোমাকে বলেছি না এসব ছোট লোকের বাচ্চাদের সাথে তুমি খেলবে না।
না আব্বু, ও খুব ভালো, আমি ওর সঙ্গে খেলবো।
তুমি এসো আমার সঙ্গে, আর তোরা একে উচিত শিক্ষা দে।
আর না, অনেক হয়েছে, এদিকে আর এখানে রাখা যাবে না, চলো।
আমার ছেলেটা পড়াশোনা করতে চাই, আপনাদের স্কুলে ওকে ভর্তি নেন না দিদিমণি।
তোমার ছেলেকে ভর্তি করে আমি আমার বিপদ ডেকে নিয়ে আসি।
আপনার বিপদ কেন হবে?
তোমার ছেলেকে ভর্তি করলে অন্য কারোর ছেলে মেয়ে কি এখানে পড়তে আসবে? তাছাড়া মড়ল মশাই জানতে পারলে আমার আর রক্ষা নেই।
আপনি দিদিমণি হয়ে এই কথা বলছেন?
তুমি কি ভাবছো তোমার ছেলে পড়াশোনা করে চাকরি পাবে নাকি?
হ্যাঁ, আমি পড়াশোনা করব, বড় চাকরি করব, মায়ের সব দুঃখ দূর করব।
আরে বাবা রে, বিদ্যাসাগর এলো রে। এই তোমরা যাও তো, তোমার ছেলেকে ভর্তি নেওয়া যাবে না এখানে।
মা, আম খাবো।
গাছে তো এখন আম হয়নি, আম হলে তখন খেও।
তাহলে একটা পাতা পেড়ে দাও, আমি বাঁশি বানাবো।
আচ্ছা দিচ্ছি,
মা, এই দেখো আমের ফুল।
চলো।
তোর এত বড় সাহস, তুই আমার আম গাছের আম নষ্ট করেছিস।
কিন্তু গাছে তো আম হয়নি বাবু, আমি তো শুধু পাতা ভেঙেছি।
আবার মুখে মুখে কথা, ভিখারির বাচ্চা কোথাকার। তোর এই একটা আমের পাতা ভাঙতে গিয়ে কতগুলো আমের মূল নষ্ট হলো তা তুই জানিস? এই এদের বাদ আম গাছের সঙ্গে এদের পিঠে চাবুক না পড়লে এরা সোজা হবে না।
এই নিয়ে চল, ধর, নিয়ে চল, চল চল
চল চল চল চল চল, বাদ বেঁধে ফেল। এই চল চল।
মোড়ল মশাই, আমরা সেদিনই বলেছিলাম এই মেয়েকে এই গ্রামে না রাখতে।
কোন দারোগার কথা শুনি আপনি ওকে থাকতে দিলেন, এবার দেখেন।
ঠিক বলেছিস, সেদিন এই দারোগার কথা শুনে ভুল হয়েছে।
যা ভুল হয়েছে হয়েছে, আর ওকে এই গ্রামে রাখেন না।
ময়না, আমার মাকে ছেড়ে দিতে বলো। আপু, তোমরা রুকসানা খালাকে বেঁধে রেখেছো কেন?
এ, তোর এত বড় সাহস, তুই আমার মেয়ের হাত ধরেছিস? এই ওকে বাদ।
এই চল, এই চল বলছি চল, আর ছাড় বলছি ছাড়।
এ অন্যায়, একজন অসহায় নারীর উপর অত্যাচার আল্লাহ কখনোই মেনে নেবে না।
হ্যাঁ, চোরের মায়ের বড় গলা, অপরাধ করেছিস শাস্তি তো পেতেই হবে।
আমার মা যদি অপরাধী হয় তাহলে আপনি অপরাধী।
কি?
আপনি বিনা অপরাধে আমার মাকে বেঁধে রেখেছেন, এই বদলা আমি নেবই।
আপনারা মানুষ, এরকম দুটো অসহায় মানুষের ওপর অত্যাচার করতে আপনাদের বিবেকে বাঁধে না? আর আপনারা আপনারা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন।
না, এরা মানুষ না, এরা তো মডেলের কেন গোলাম।
সারা, তুই চুপ কর, নাহলে আমি ভুলে যাব তুই আমার বোন।
আমিও চাই তুমি ভুলে যাও, তোমার মতো মানুষের বোন হয়েছে না হয় ভালো।
জানো মামা, ওরা আমাদের চোর বলেছে।
দেখুন দারোগা বাবু, আপনি এসবের মধ্যে আসবেন না, আমাদের গ্রামের ব্যাপার আমরা মিটে নেব।
সে তো আমি জানি, আপনি পুলিশ প্রশাসনকে কিনে রেখেছেন। আমি একজন সামান্য এসআই হয়ে কি বা করতে পারি বলুন?
ভাইয়া, আমরা এই গ্রাম ছেড়ে কোথায় যাব?
তোমাদেরকে কোথাও যেতে হবে না, দেখি তোমাদেরকে তাড়াই। এসো আমার সঙ্গে।
এই কাল সাপ দুটো যদি এখান থেকে না যায় তাহলে আজ রাতে এদের বাড়ি আগুন দিয়ে জ্বালিয়ে দিবি। এই চল।
এই খেল, এই চল।